এটা তারেক রহমান জাতীয় ইমাম, এটা তো বিএনপির অবশ্যই জাতীয় ইমাম, বিএনপির জাতীয় ইমাম। কথা তো ভুল বলেন নাই। আমাদের কাজ হলো একটা কথা বললেই সমালোচনা করতে হবে। ইমাম মানে কি? তো জাতীয় নেতা না তারেক রহমান? কথা কয় না। আসলেই তারেক রহমান জাতীয় ইমাম। কি ইমাম মানে? জাতীয় নেতা। হ্যাঁ, ওই দলের, শুধু ওই দলের না, বাংলাদেশেরও জাতীয় নেতা। এখন যদি সব দল মিলে একসাথে বসে তা জাতীয় নেতারা বসবে না? তো আমাদের জামাতের জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমান, উনি জাতীয় ইমাম। বিএনপির জাতীয় নেতা তারেক রহমান, আওয়ামী লীগের জাতীয় নেতা ওবায়দুল কাদের। কি হইতে পারে না? তো তাদের নিয়ে বসা হবে না? তো ওরা জাতীয় ইমাম, ওবায়দুল কাদেরও জাতীয় ইমাম। ওবায়দুল কাদের কি? এ হুজুর সালাউদ্দিন বলেছেন জাতীয় ইমাম তারেক জিয়া, এ প্রসঙ্গে বিস্তারিত জানতে চাই। দেখেন, ইমাম মানে কি? নেতা। তো জাতীয় ইমাম তারেক জিয়া, এটা তারেক রহমান জাতীয় ইমাম, এটা তো বিএনপির অবশ্যই জাতীয় ইমাম, বিএনপির জাতীয় ইমাম। কথা তো ভুল বলেন নাই। আমাদের কাজ হলো একটা কথা বললেই সমালোচনা করতে হবে। ইমাম মানে কি? তো জাতীয় নেতা না তারেক রহমান? কথা কয় না। তো আপনি এটাকে বায়তুল মুকাররমের ইমাম বানানোর তো দরকার নাই। উনি তো বলেন নাই যে বায়তুল মুকাররমের ইমাম, বলেছেন? উনি তো বলেন নাই যে আমাদের শাহী জামে মসজিদের ইমাম, উনি তো বলেন নাই আমাদের জাতীয় ঈদগাহের ইমাম। উনি বলেছেন জাতীয় ইমাম, আরবিতে বলেছেন ইমাম, তার মানে জাতীয় নেতা। উনি জাতীয় নেতা, তারেক রহমান বিএনপির জাতীয় নেতা। বোঝেন না, খালি একটা কথা বললেই সমালোচনা করতে হবে। ওই যে আমির হামজা ভাই বলল রাসূল সাংবাদিক ছিলেন, ব্যাস সমালোচনা শুরু হয়ে গেল। হ্যাঁ রাসূল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটা সেক্টরে সেক্টরে ভূমিকা রেখেছেন এবং প্রমাণ করে দিয়েছেন যে প্রত্যেকটা সেক্টর কিভাবে চালাতে হয়। সুতরাং সমালোচনা না জেনে বুঝে অমনি শুরু করে দিলেন। বলেছে বলেছেন বিবি খাদিজা কি করেছেন? নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, যাকাত দেন নাই, হজ করেন নাই, তারপরেও আল্লাহ তাকে সালাম বলেছেন। সমালোচনা শুরু করে দিলাম। আরে বাবা, তার সময় তো নামাজ যাকাত ফরজই হয় নাই, তো পড়বে কি? এই জন্য পড়ে নাই। তো আপনি আগা মাথা না শুনে সমালোচনা শুরু করবেন, এটা ঠিক না। আসলেই তারেক রহমান জাতীয় ইমাম। কি ইমাম মানে? জাতীয় নেতা। হ্যাঁ, ওই দলের, শুধু ওই দলের না, বাংলাদেশেরও জাতীয় নেতা। এখন যদি সব দল মিলে একসাথে বসে তা জাতীয় নেতারা বসবে না? তো আমাদের জামাতের জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমান, উনি জাতীয় ইমাম। বিএনপির জাতীয় নেতা তারেক রহমান, আওয়ামী লীগের জাতীয় নেতা ওবায়দুল কাদের। কি হইতে পারে না? তো তাদের নিয়ে বসা হবে না? তো ওরা জাতীয় ইমাম, ওবায়দুল কাদেরও জাতীয় ইমাম। ওবায়দুল কাদের কি? এ ইউটিউবাররা কাল কিন্তু মেরে দিবেন যে কবির বিন সামাদ ওবায়দুল কাদেরকে জাতীয় ইমাম বানিয়ে দিলেন। আসলেই তো জাতীয় ইমাম, ইমাম মানে নেতা, তা আবার কি? কথা কি ক্লিয়ার?